আজকে আমি তোমাদের সাথে আমার night skin care routine share করবো। সারাদিন বাইরে ঘুরে মেরে বাড়ি এসে আগে ফেস ওয়াশ দিয়ে হচ্ছে মুখ ধুয়ে নিই। এটা হচ্ছে গুড ভাইবসের De Tan Glow face wash. এই ফেস ওয়াশটা কিন্তু ডিপলি ক্লিনজ করে আমার স্কিনকে। মুখটা ভালো করে ধুয়ে নিলাম। এবার অ্যাপ্লাই করবো হচ্ছে নাইট ক্রিম, যেটা কিন্তু মেন। এই নাইট ক্রিম ছাড়া কিন্তু আমি একেবারেই অচল, যেটা আমার স্কিনটাকে এত সুন্দর করে রেখেছে। এটা হচ্ছে গুড ভাইবসের Ubtan De Tan Glow night cream, which is enriched with saffron and turmeric. Ubtan is an ages old traditional remedy for skin care. আমি কিন্তু সবসময় আমার night time skin care follow করি, কারণ রাতের বেলা প্রোডাক্টগুলো বেটার অ্যাবজর্ব হয়, তারই সাথে ভালো এফেক্ট দেয়। তো আমার স্কিন কেয়ার করা ডান, এবার চলো আমি ঘুমিয়ে পড়ি।
Next morning.
এবার সকালবেলা ঘুম থেকে উঠে রেজাল্ট আমি তোমাদের চোখের সামনেই দেখাচ্ছি। দেখো, বিফোর আফটার রেজাল্ট তো তোমরা চোখের সামনেই দেখতে পাচ্ছ। জাস্ট এক রাতেই এতটা ভালো রেজাল্ট, তাহলে জাস্ট ভাবো রেগুলার ইউজ করলে কি হবে। রেগুলার ইউজের ফলে এটা হচ্ছে তোমাদের ডার্ক স্পট রিডিউস করবে, সাথেই ট্যান রিমুভ করবে মাত্র সাত দিনে, রিডিউস পিগমেন্টেশন অ্যান্ড ডালনেস। যেহেতু এতে স্যাফরন আর টার্মারিক আছে, এটা কিন্তু স্কিন ব্রাইট করতেও হেল্প করবে। উপটান কিন্তু এমন একটা জিনিস যেটা কিন্তু বহু বছর ধরে আমাদের দিদা ঠাম্মারাও বিশ্বাস করে। প্রোডাক্টটা পার্পেলে অ্যাভেলেবেল রয়েছে, তার সাথে এই স্ক্যানারে স্ক্যান করলেও কিন্তু তোমার প্রোডাক্টটা ইজিলি পেয়ে যাবে। তো জলদি করে বাই করো আর ট্রাই করো।